শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছেন তো কি বলবেন?
শপথ গ্রহণ অনুষ্ঠানে আমি যাচ্ছি না। আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের পাঁচ থেকে নয় পর্যন্ত ডেট আছে। আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন প্রহ্লাদ যোশী, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না। সেখানে কি করে যাব?
দাদা, নেতৃত্ব দেবেন পার্লামেন্টে, দিদিমণি বলছেন যে আপনি আপনার নেতৃত্বে।
আমি আজকে থেকে তো নেতৃত্ব দিচ্ছি না। মমতা ব্যানার্জি যবে থেকে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লি থেকে কলকাতায় এসেছেন, সংসদীয় দলের নেতৃত্ব আমিই দিচ্ছি। আর এই নিয়ে আমার ছবার পার্লামেন্টে জেতা হয়ে গেল। আমার থেকে বেশিবার জিতেছে এমন এমপি পশ্চিমবাংলা থেকে এখন পার্লামেন্টে কেউ নেই। তাই এগুলো আমার কাছে খুব স্বাভাবিক বিষয়।
নতুন সরকার কি বলবেন তাদের?
নতুন সরকারের হাল হকিকত ভবিষ্যৎ সবই অনিশ্চয়তাপূর্ণ। এরা দেশকে কতদিন অটুটভাবে সরকার উপহার দিতে পারবে তাই নিয়েই তো সন্দেহ প্রকাশ করেছেন খোদ আমাদের মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী। সুতরাং এই সরকারের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই।